আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আরও একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো তোমাদের খুব সহজে কামিজের সাইড ফাড়া সেলাইয়ের ভিডিও। তো প্রথমে আমি একটি কামিজের হাইয়ের সাইডের অংশটুকু নিয়ে নিয়েছি। তো এখানে হাইয়ের অংশ নিচে থেকে এক ইঞ্চি পরিমাণে আমি কাপড় রেখে নেব, কিন্তু এক ইঞ্চির বেশি কাপড় রাখা যাবে না। এক ইঞ্চির বেশি পরিমাণে কাপড় রাখলে সেক্ষেত্রে ভাঁজ দিয়ে সেলাই করতে গেলে অসুবিধা হবে। এর জন্য সবসময় এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। এরপর এক ইঞ্চি পরিমাণে কাপড় রেখে সুন্দর করে ওই এক ইঞ্চি পরিমাণে কাপড়টা পুরো সাইডটা ভাঁজ দিয়ে নখের সাহায্যে প্লেন করে নেব, যাতে এপিট ওপিটে সুন্দর করে এক ইঞ্চি পরিমাণে আমার কাপড়টি থাকে, এক ইঞ্চির কম বা বেশি যেন না হয়। তারপর এক ইঞ্চি পরিমাণে কাপড়ের সাইডের অংশটি একটু একটু করে কাপড় ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে নেব। তোমরা যারা কামিজের সাইড ফাড়া সেলাই করতে পারো না, তারা কিন্তু এই ভিডিওটি দেখে খুব সহজে কামিজের সাইড ফাড়া সেলাইটি শিখে নিতে পারো। আর তোমরা যারা নতুন, তারা কিন্তু ওই ভিডিওগুলো দেখে একটু হলেও উপকৃত হতে পারো। তো দেখো আমি কিভাবে কামিজের সাইডের অংশটি একটু একটু করে ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে একটু একটু করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে, একটু যেন কাপড় টানা যাবে না। কাপড় টানলে কিন্তু সেলাইটি কাপড়ের সাথে আঁকা বাঁকা হবে এবং দেখতে ভালো লাগবে না, অসুন্দর দেখা যাবে। কামিজের সাইডের অংশটি এভাবে সুন্দর করে আলতো আলতো ভাবে কাপড় ধরে সেলাই করতে হবে, কেননা কাপড়টি টানাটানি করা যাবে না। এখন কামিজের সাইড ফাড়ার অংশ সেলাইটুকু আমি হাফ ইঞ্চি পরিমাণে উপরে উঠিয়ে সেটিকে একটু একটু করে মেশিন স্টপ করে সেটিকে আমি হাফ ইঞ্চি করে রেখে কাপড়টি সুন্দর করে উপর থেকে নিচের দিকে আবার নামিয়ে নিব। তো এভাবে কামিজের সাইডের যে ফাড়ার সেলাইটা আমরা এভাবে দিয়ে থাকি। তোমরা যারা কামিজের সাইড ফাড়া সেলাইটি বুঝতে পারো না বা পারো না, তারা কিন্তু এই ভিডিওটি দেখে শিখে নিতে পারো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো দেখো আমি কামিজের সাইডের এক পার্টের অংশটুকু কিভাবে সুন্দর করে সেলাই করে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এখন কামিজের আমি অপর সাইডের অংশটি আমি এক ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে সেটি ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নেব। আমার ভিডিওটি তোমরা কে কোথায় থেকে দেখছো প্লিজ একটি কমেন্ট করে যেও। আর যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি নিয়মিত দেখো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করো আর সাপোর্ট করো, সে সকল আপু এবং ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো আর আমি যেন তোমাদের সাথে নতুন নতুন কিছু শেয়ার করতে পারি। যে সকল আপুরা দর্জি কাজ পারো না, তারা কিন্তু ঘরে বসে থেকে আমার ভিডিওগুলো দেখে একটু হলেও কিন্তু ধারণা নিতে পারো। তো এইতে কিন্তু নিজেদেরই অনেকটা উপকার হয়, কেননা আমরা বর্তমান সময়ে অনেক মজুরি দিয়ে কিন্তু বাহিরে দর্জিদের কাছ থেকে আমরা ড্রেস বানিয়ে থাকি। যে সকল ড্রেস আমরা দু তিনটা ড্রেস বানিয়ে থাকি, সেই মজুরি দিয়ে কিন্তু আমরা আরও একটি নতুন ড্রেস বানিয়ে নিতে পারি। সেজন্য আমার মনে হয় প্রতিটা আপুদের ঘরে বসে না থেকে একটু হলেও দর্জি কাজটা আমাদের শেখা প্রয়োজন, সেটি নিজের জন্য বা নিজের পরিবারের জন্য। আমি কিন্তু এই দর্জি কাজটা আমার পড়াশোনার পাশাপাশি করে থাকি, কারণ আমার মনে হয় যে আমি যে সময়টা আমি ঘরে বসে থাকবো সেই সময়টা আমি এই কাজের পিছনে সময় দিলে সেই সময়টা আমার অপচয় হবে না এবং এই সময়ের পরিবর্তে আমি কিছুটা পারিশ্রমিক পাবো, যেটা আমার হাত খরচে কাজে লাগবে এবং কি আমার সময়টা অপচয় হবে না। তোমরা যারা স্টুডেন্ট আপুরা এবং যারা বিবাহিত আপুরা আছো, তারা কিন্তু বাসার কাজের করার পরে যে অবসর সময়টুকু থাকে সেই সময় কিন্তু তোমরা এই কাজটি করতে পারো। এতে কিন্তু দেখবা যে দিন শেষে বা পুরো একটা মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট পারিশ্রমিক পাওয়া যায়, যেমন দশ থেকে পনেরো হাজার টাকা। সেটা কিন্তু আমরা ঘরে বসেই পরিবারের সাথে সময় কাটিয়ে তারপরে বাকি সময়টুকু ঘরে বসে কাজ করে আমরা পেয়ে থাকি।
এই কাজটি কিন্তু আমরা ঘরে বসে পর্দার আড়ালে করতে পারি। এজন্য আমাদের মেয়েদের মনে হয় যে যে কোনো কাজের থেকে ঘরে বসে দর্জি কাজটি করাটা কিন্তু খুবই হালাল একটি কাজ। এতে কিন্তু আমাদের বাহিরে যে কাজটি করতে হয় না। আমার ভিডিওটি তোমরা যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখছো তারা ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটি দেখে যদি তোমরা ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যেও। আর তোমাদের যদি আরও নতুন নতুন কিছু শেখার থাকে তো কমেন্ট করে যেও, আমি চেষ্টা করবো তোমাদের মাঝে সেটি তুলে ধরার জন্য। আর দেখো, এইভাবে আমি কিন্তু কামিজের সাইড ফাড়ার অংশটি সেলাই করে থাকি। এখন কামিজের নিচের যে ঘেরের অংশটি সেটি আমি একটু একটু করে ভাঁজ দিয়ে সুন্দর করে আলতো আলতো করে সেলাই করে নেব। কাপড়টি কোনোভাবে টানাটানি করা যাবে না, টানাটানি করলে কিন্তু সেলাইটি বাঁকা হবে এবং কাপড়ের ঘেরটি কিন্তু দেখতে সুন্দর হবে না, এই আঁকা বাঁকা দেখা যাবে। এজন্য কাপড়টি আলতো আলতো করে ভাঁজ দিয়ে একটু একটু করে সেলাই করে নেব। চেষ্টা করবো কামিজের সেলাইটা যেন আঁকা বাঁকা না হয় এবং কামিজের সেলাইটা যেন সোজা থাকে। আর কামিজের সেলাইটি যদি সোজা থাকে কামিজটি দেখতেও তেমন যেমন সুন্দর হবে এবং কাজের ফিনিশিংটাও কিন্তু তেমন ভালো হবে। আশা করি আমার ভিডিওটি দেখে তোমরা বুঝতে পারবে যে কামিজের সাইড ফাড়ার সেলাইটি কিভাবে করতে হয়। তো এখন কামিজের সাইড ফাড়ার যে সাইডে যে কোনো সিলিটি আছে সেটি আমি একটানা পুরো চার সাইডে দিয়ে নিব। তো এখন সুন্দর করে এক সাইডে থেকে সিলিটি শুরু করে আমি একটু একটু করে পুরো সাইডে সিলিটি ঘুরিয়ে শেষ করে নেব। তো এইভাবে সাধারণত কামিজের সাইড ফাড়া সেলাই করতে হয়। তো তোমরা যারা বুঝো না তারা কিন্তু এই ভিডিওটি দেখে খুব সহজেই বুঝে নিতে পারো। আমার ভয়েস কিন্তু তেমন ভালো না, সেজন্য কিন্তু আমি ভয়েস দিয়ে ভিডিও করি না। তো তোমরা যারা বুঝতে পারবে না কাজটি, সেজন্য আমি এটিকে ভয়েস দিয়ে ভিডিওটি করার চেষ্টা করলাম, যাতে তোমরা এই কাজটি আমার মানে কথার সাহায্যে যেন বুঝতে পারো। আর কিছু কিছু কথা ট্রান্সলেট করে দিলেও কিন্তু অনেক সময় বুঝতে পারো না তোমরা, সেটিকে আবার প্রশ্ন করো যে এটা কিভাবে করলে আপু, ওটা কিভাবে করলে। সেজন্য আমার মনে হলো আমি যদি এটা আমি মুখে বলে দিই বা মুখের সাহায্যে যদি কথা বলি, সেজন্য তো তোমরা সেটা খুব সহজেই বুঝে নিতে পারবে। আর আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে যেও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ।